প্রতিদিন সকালবেলা থেকে শুরু করি আমার ব্লগটা, কিন্তু এটা ছিল আমার একটু সন্ধেবেলা পুজো দেওয়ার মুহূর্ত। ঠাকুরকে আরতি করে শয়ন দেব, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শয়ন দেওয়ার মুহূর্তটাও তুলে নিই। আসলে জীবনের টুকিটাকি গল্পগুলো তো সকাল বা রাত্রি এইভাবে হয় না, কখনো কখনো রাত্রি থেকেও আছে, আবার কখনো সকালেও। বেশ কয়েকজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছো যে আমি এই ঠাকুরের কাপড় কি রোজ পাল্টাই? না গো, রোজ পাল্টাই না। দেখো, তোমরা হয়তো দেখেওছো লক্ষ্মী পুজোতে আমার মা লক্ষ্মী। তুলসীতলায় আমাদের যে বাতি দিতে হয় পুরো কার্তিক মাসটা, এটা ছিল তার একটা মুহূর্ত। বেশ ভালো লাগে আমার এই কার্তিক মাসে তুলসী গাছের গোড়ায় বাতি দিতে। তারপর রান্নাঘরে এসে একটুখানি কচুর শাক রান্না করে নিচ্ছিলাম। তোমরা কিভাবে খাও অবশ্যই বলো। যদিও ইলিশ মাছের মাথা দিয়ে তো আমিষ করে খাওয়াই যায়, কিন্তু নিরামিষ কীভাবে খাও? আমি একটু নারকেল কোড়া দিই, কখনো ছোলা। তারপর ঘর বাড়ি পরিষ্কার করে সোজা আবার সারাদিনের কাজ সেরে সন্ধ্যের পর্বেই ফিরে আসা। নিজে একটুখানি বানিয়ে নিয়েছিলাম পটেটো ফিঙ্গারগুলো, আর বাকিটা কিন্তু কেনা, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই মুহূর্তটা যে দেখছো, এটা কিন্তু আমার অষ্টমীর লুক ছিল, সেটাই দেখালাম তোমাদেরকে। আজ এইটুকুই, টাটা।